নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের চ্যানেলের আপনাদেরকে স্বাগত জার্নি বাইটসের। আজকের আমরা যে মেনুটি নিয়ে এসেছি সেটি হলো আমসত্ত্ব দিয়ে টমেটো চাটনি। তো কী কী লাগবে আমাদের দেখে নিই একবার। প্রথমে টমেটোটাকে চপিং করে নিয়েছি 3 থেকে 4টে। তারপরে ছোটো বাটিতে চিনি এবং তারপরে আমসত্ত্ব তাকেও চপ করে নেওয়া হবে। তারপরে কিশমিশ 20 থেকে 25 গ্রামের মতন এবং তারপরে মৌরি নিয়েছি, কাঁচা মৌরি গোটা। তারপরে পাঁচফোড়ন ও মৌরি মিক্সিতে গ্রাইন্ড করে নেবেন। এই হলো আমাদের রেসিপির মূল সমগ্র সব কিছু। তারপরে ফ্রাইং প্যানের মধ্যে আমরা একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পর একটু তেলটা গরম হলে তার মধ্যে মৌরিটা দিয়ে দিলাম, গোটা মৌরিটা দিয়ে হালকা ফ্রাই করলাম। করার পর একটু ফ্রাই হয়ে গেলেই টমেটো চপিং করা টমেটোগুলো আমরা দিয়ে দিয়ে স্বাদ মতন হলুদ আমরা দিয়ে দিলাম এবং তার সাথে একটু নুনও আমরা এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আপনাদের যেরকম দরকার সেই পরিমাণ মতন নুন দিয়ে দিতে পারেন। এরপর আমরা কি করব, দেওয়ার পর ওটাকে হালকা করে যাতে হলুদ এবং নুনটা হালকা করে মধ্যে মিশিয়ে দেবো, যাতে ওটা মিশে যায় টমেটোর সাথে পুরোপুরিভাবে মিশে হালকাভাবে নাড়িয়ে দেবো আমরা। তারপর ওটাকে 2 মিনিটের জন্য ঢেকে আবার ওটাকে ঢাকনাটাকে খুলে আবার আমরা ওটাকে নাড়িয়ে দেখব যে ওটা টমেটোটা মানে গলেছে কিনা। এবার আলতো আলতো করে আবার নাড়িয়ে টমেটোগুলোকে ঠিক করবো যাতে আমার নিচে লেগে না যায় এবং আস্তে আস্তে সেটাকে আবার নাড়িয়ে টমেটোর থেকে দেখবেন যে হালকা করে একটু জল ভাব বেরিয়ে এসছে, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। টমেটোর থেকে জল ভাবটা বেরিয়ে আসলে আবার একটু নাড়িয়ে নিন, নাড়িয়ে দেখে নিন যে জলটা ঠিকঠাক বেরিয়েছে কিনা টমেটোর থেকে। বেরোনোর পর আর একটু ভালো মতন আলতো আলতো করে সব দিকটা একটু নাড়িয়ে একটু জল আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর আবার সেই জলটাকে, যেহেতু জল দিয়েছি আমরা সেই জন্য আরেকবার নাড়িয়ে ওটাকে ঠিক মতন করে রাখলাম। তারপরে আপনার স্বাদের মতন করে যে চিনি রাখা ছিল চিনিটা আপনি দিয়ে ওর মধ্যে ভালো মতন মিশিয়ে দিন, যাতে চিনিটা পুরোপুরি ওর মধ্যে মিশ্রিত হয়ে যায়। ভালো মতন নাড়িয়ে নিতে হবে যাতে আমাদের যে ইটা হচ্ছে সেটা যেন ঠিক থাকে। হয়ে যাওয়ার পর যে কিশমিশ আমরা রেখেছিলাম 2 মিনিটের পর আমরা সেই কিশমিশটা তার উপর দিয়ে দিয়ে দেবো। কিশমিশ দেওয়ার পর আবার একটু আলতোভাবে নাড়িয়ে দিন। নাড়িয়ে দিয়ে নাড়িয়ে দেওয়ার পর ওটাকে দেখুন যে কীরকম চিনি দেওয়ার পর যেটা হবে সেটাকে আবার তারপরে 2 মিনিটের জন্য বা 5 মিনিটের জন্য ঢেকে দিন। ঢেকে দেওয়া 5 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা তুলে নিন, দেখবেন চিনির থেকে জলটা বেরিয়েছে এবং ওর মধ্যে হালকা হালকা গ্রেভি ব্যাপারটা এসছে। এবার থিকনেস ব্যাপারটা আসবে। এবার এরকম একটু থিকনেস হয়ে যাওয়ার পর একটু নাড়বেন, মোটামুটি 1 থেকে 1 মিনিট বা 2 মিনিটের মতন একটু নাড়বেন। নাড়িয়ে দেখবেন যে ব্যাপারটা একটু গ্রেভি টাইপের এসছে কিনা। নাড়ানো হয়ে যাওয়ার পর যখন দেখবেন হালকা একটু জলটা শুকিয়ে গেছে, তারপরে যে আমরা গুঁড়ো করা মশলাটা রেখেছিলাম সেই মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিন পুরোর মধ্যে দিয়ে, তারপরে আলতো আলতোভাবে নাড়িয়ে দিন যাতে মশলাটা চাটনির মধ্যে মিশে যায়। এবার তাহলে রেডি হয়ে গেল আমাদের চাটনি, পরিবেশনের জন্য রেডি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আবার এক নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।